ছাত্রছাত্রীরা, এই নোটিফিকেশনটি এসেছে ত্রিপুরা ওবিসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের পক্ষ থেকে ডক্টর বি আর আম্বেদকর স্মৃতি মেধা পুরস্কারের জন্য আবেদন সংক্রান্ত বিজ্ঞপ্তি। বলা হয়েছে, যে সমস্ত ছাত্রছাত্রীরা আমাদের ত্রিপুরা রাজ্যে স্থায়ীভাবে বসবাসকারী যারা ওবিসি ছাত্রছাত্রীরা আপনারা রয়েছেন, যারা দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে অর্থাৎ এই বছর আপনারা রাজ্যের যে কোনো বিদ্যালয় থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কমপক্ষে সিক্সটি পার্সেন্ট মার্কস পেয়ে আপনারা পাশ করেছেন, অর্থাৎ ফার্স্ট ডিভিশন পেয়ে আপনারা পাশ করেছেন, আপনাদের ওবিসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের পক্ষ থেকে ডক্টর বি আর আম্বেদকর স্মৃতি মেধা পুরস্কার প্রদান করা হবে। ছাত্রছাত্রীদের বলা হচ্ছে, আগামী ত্রিশ অগাস্ট দু হাজার পঁচিশ ইংরেজি তারিখের মধ্যে B M S dot Tripura dot gov dot in এই পোর্টালে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। আবেদন করার পরবর্তীতে নিম্নে উল্লেখিত বিষয়গুলির প্রত্যয়িত নকল কপি যথাক্রমে মার্কশিট, আধার কার্ড, ব্যাংক অ্যাকাউন্টের বিস্তারিত বিবরণ, O B C certificate, ration card, B M S acknowledgement slip সহ আবেদনপত্র নিজ নিজ বিদ্যালয় প্রধানদের কাছে আগামী পাঁচ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি তারিখের মধ্যে জমা করার জন্য বলা হচ্ছে। এখানে উল্লেখ্য, কেবলমাত্র অন্যান্য পশ্চাৎপদ শ্রেণীভুক্ত ছাত্রছাত্রীরাই নিম্নহারে এই পুরস্কার পাওয়ার যোগ্য বলে বিবেচিত হবে। অর্থাৎ বলা হয়েছে, যে সমস্ত ওবিসি ছাত্রছাত্রীরা আমাদের রাজ্যের বিদ্যালয় থেকে আপনারা যে যে কোনো স্কুল থেকে আপনারা যারা সিক্সটি পার্সেন্ট মার্কস পেয়ে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আপনারা এই বছর উত্তীর্ণ হয়েছেন, আপনাদের ডক্টর বি আর আম্বেদকর স্মৃতি মেধা পুরস্কার প্রদান করা হবে এবং তার জন্য আপনাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে B M S dot Tripura dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে। আবেদন করার পর আপনাদের কিছু জেরক্স ডকুমেন্ট লাগবে, যেমন মার্কশিট, আধার কার্ড, ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ, ওবিসি সার্টিফিকেট, রেশন কার্ড এবং যে ফর্ম ফিল আপ করবেন আপনারা বিএমএস ওয়েবসাইটে, সেখানে যে আপনাদের অ্যাকনোলেজমেন্ট বের হবে সেই অ্যাকনোলেজমেন্ট স্লিপ সহ আপনাদের নিজেদের বিদ্যালয়ের প্রধানদের কাছে আপনারা আগামী পাঁচ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে কিন্তু আপনাদের জমা করতে হবে। তারপর আপনারা কিন্তু সেই বি আর আম্বেদকর স্মৃতি মেধা পুরস্কার পাবেন। বলা হয়েছে, যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছে তাদের প্রত্যেককে পনেরোশো টাকা হারে আর্থিক পুরস্কার সহ শংসাপত্র প্রদান করা হবে। আপনাদের পনেরোশো টাকা এবং সঙ্গে সার্টিফিকেট প্রদান করা হবে। এবং নিচে বলা হয়েছে, যারা টিবিএসই বোর্ডের অধীনে আপনারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যে সমস্ত ওবিসি ছাত্রছাত্রীরা আপনারা বর্তমান শিক্ষাবর্ষে প্রথম থেকে দশের মধ্যে স্থান পেয়েছেন, আপনাদের কিন্তু আম্বেদকর স্বর্ণপদক পুরস্কার প্রদান করা হবে, অর্থাৎ আম্বেদকর গোল্ড মেডেল আপনাদের দেওয়া হবে। এবং এই পুরস্কার প্রাপক ছাত্রছাত্রীদের ক্ষেত্রেও বিএমএস পোর্টালে অনলাইন আবেদন প্রযোজ্য এবং আপনাদেরও কিন্তু বিএমএস পোর্টালে আপনাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে।
এবং ওই সকল ওবিসি স্টুডেন্টদের বলা হয়েছে তারাও যেন আগামী পাঁচ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি তারিখের মধ্যে নিম্ন নিম্নে স্বাক্ষরকারীর যে অফিস, অর্থাৎ যে ওবিসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট অফিস রয়েছে, সেই অফিসে গিয়ে আপনাদের কিন্তু অ্যাকনোলেজমেন্ট স্লিপ সহ আবেদনপত্র জমা করার জন্য বলা হয়েছে। এবং আবেদনপত্রের সঙ্গে marksheet, Aadhaar card, bank account এবং অ্যাকাউন্ট এবং রেশন কার্ড এবং ওবিসি সার্টিফিকেট, এগুলি কিন্তু আপনাদের বিদ্যালয় প্রধানদের স্বাক্ষরের সহিত আবেদনপত্রটি জমা করার জন্য বলা হয়েছে, এখানে বলে দেওয়া হয়েছে। এবং সমস্ত হায়ার সেকেন্ডারি স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকাদের বলা হয়েছে তারা যেন সব আবেদনপত্রগুলি তারা যেন দশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে অফলাইন মোডে ভেরিফিকেশন করে এসডিএম অফিসে জমা করেন। এবং বলা হয়েছে মহকুমা শাসকগণের দৃষ্টি আকর্ষণ করে বলা হয়েছে তারা যেন প্রয়োজনীয় তদন্তক্রমে সমস্ত দরখাস্ত আগামী পনেরো সেপ্টেম্বরের মধ্যে বিএমএস পোর্টালে as a checker level verification শেষ করার জন্য উদ্যোগ গ্রহণ করেন। এখানে বলা হয়েছে যদি আপনারা এই ডেটগুলির মধ্যে আপনাদের সমস্ত কাজ না করেন তাহলে কিন্তু কোনো অবস্থাতেই ওবিসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট দায়ী থাকবে না। তো যে সমস্ত ছাত্রছাত্রীরা আপনারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করেছেন রাজ্যের যে কোনো স্কুল থেকে সিক্সটি পার্সেন্ট নিয়ে, আপনাদের কিন্তু ডক্টর বি আর আম্বেদকর স্মৃতি মেধা পুরস্কার দেওয়া হবে। সেক্ষেত্রে আপনাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে এবং অনলাইনে অ্যাপ্লাই করার পর আপনাদের সেই অরিজিনাল ডকুমেন্ট যেগুলি আছে সেগুলি জেরক্স করবেন, করে আপনারা কিন্তু সেগুলি আপনাদের বিদ্যালয়ের প্রধানদের কাছে জমা দেবেন। এবং যারা টিবিএসসির অধীনে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ওবিসি ছাত্রছাত্রীরা প্রথম দশের মধ্যে স্থান অধিকার করেছেন, আপনাদের কিন্তু স্বর্ণপদক পুরস্কার প্রদান করা হবে। সেক্ষেত্রেও কিন্তু আপনাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। অনলাইনে অ্যাপ্লাই করার পর আপনাদের কিন্তু ওবিসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে গিয়ে সেটা জমা দিতে হবে, এখানে বলে দেওয়া হয়েছে। তো এই হচ্ছে কথা। আপনারা এই চ্যানেলে ত্রিপুরার সমস্ত রকমের শিক্ষামূলক ভিডিও পেয়ে যাবেন। যদি কারোর কোনো কনফিউশন থাকে আপনারা ইনস্টাগ্রামে আমাকে মেসেজ দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।